আসসালামু আলাইকুম। আরও নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে এই সফরে আপনাদেরকে দেখাবো চট্টগ্রাম থেকে গোপালগঞ্জ সদর, যেখানে আমরা নিয়ে যাব কর্ণফুলী স্টিল মিল থেকে ঢেউটিন, আলনোট পয়েন্ট, গোপালগঞ্জ সদর। আর যাওয়ার পথে আমি এবং আমার সঙ্গী ছিল অভিজিৎ, আমরা কোথায় খাওয়া দাওয়া করতেছি, কীভাবে আমাদের সময়টা যাচ্ছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করবো। আশা করি সেগুলো আপনাদের ভালো লাগবে। আর সবগুলো দেখার জন্য অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সাথে থাকবেন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত।
কর্ণফুলী, ওটা হচ্ছে পিছেরটা দেখলাম স্টিল, এটা হচ্ছে আপনার ঢেউটিন। নিয়ে যাব হচ্ছে গোপালগঞ্জ সদর। সাথে থাকেন, দেখতে থাকেন। এই সামনেই কর্ণফুলী ঢেউটিন মিলস এখানে কই সামনেরটাই। যাই হোক, অনেকদিন পর চিটাগাং আসলাম, গাড়ি লোড করতেছি সীতাকুণ্ড বড় কুমিরা থেকে। সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে এই ভিডিওতে। দুইজন আসছি, আমি এবং অভিজিৎ একসাথে আসছিলাম কুষ্টিয়া থেকে, একসাথেই যাবো ইনশাল্লাহ।
Bye bye bye.
Karnaphuli steel mills limit, গাড়িটা পার্কিং করি। অনেক দিন পর, প্রায় দীর্ঘ 1.5 বছরের বেশি হয়ে গেছে, 2 বছরের কাছাকাছি পর চিটাগং। হ্যাঁ নিছি, আসলাম। এখন যেহেতু টিন ঢেউটিন লোড হবে, কাঠ কিনতে হবে, এই জন্য কাঠ কেনার জন্যে আসলাম। এ চারটে, আমার চারটে নেবা না?
আমারও 8 পিস দেবো তো 30 টাকা করে পিস।
হ্যাঁ 4 পিস লাগবে বললো পার্টি।
কেরা চা পার্টি 4 পিস লাগবে, 4 পিস নাও তাহলে। রিক্স নেবো এখন, আমি 8 পিস নিই।
তোমার কপ
4 কামাল পড়বে, 4 কামাল 8টা, 8টা গ্যাপে টাপে তোমার জন্য তো অবশ্যই লাগে।
যাক দেখি কাঠ কিনি।
গ্যাপে তোমার জন্য দোকান কাটা
যাক আলহামদুলিল্লাহ, অনেকদিন পর যেহেতু চিটাগং আসে লোড করতেছি, কাঠ নিয়ে নিলাম। 8 পিস করে কাঠ লাগবে। আমিও নিলাম, অভিজিৎও নিল, গাড়ি দুজন দুই পাশে রাখছি। কত করে নিল?
240 দুজনের টাকা নেন।
তো দিয়ে দাও, আমি দিয়ে দেবো। 200 টাকা দেন, 240 করে 8 পিস, 30 টাকা করে পিস, 30 টাকা করে নিল কাঠ। যাক সাথে থাকেন এই ভিডিওতে। অনেকদিন পর চিটাগং থেকে গোপালগঞ্জ সদর যাওয়ার পথে কোথায় দাঁড়াচ্ছি, কী করতেছি সেগুলো আবার দেখাবো, মহাসড়ক দেখাবো। আজকে রাতের সফর, এই সফরে কোথায় কী করছে সেগুলো দেখাবো, সাথে থাকেন, দেখতে থাকেন।
খাওয়া দাওয়া করার জন্য যাচ্ছি, খিদে লাগছে, সকালে খাওয়া দাওয়া করি নাই, হালকা চা নাস্তা করছিলাম, এখন খাওয়া দাওয়া করার জন্য যাচ্ছি। গাড়ি ওখানে রেখে খাওয়া দাওয়া করে আসি। চারজনেই যাচ্ছি খাওয়া দাওয়া করার জন্য। তো সবাই দেখতে থাকেন, আজকে পরিস্থিতি দেখাবো এই সফরে, আজকে এই সফরে কোথায় কোথায় দাঁড়াচ্ছি, কী করতেছি সেগুলো দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকেন।
হ্যাঁ হ্যালো, এখন আই তোমার কি দেখাই দেব কছে কড়ে? হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, গাড়ি লোডের জন্য ডাক দিছে, গাড়িটা লোডে লাগাই। ভাই আপনি আসছে, আপনার সাথে কথা হলো ফোনে? আচ্ছা ঢুকাই দেবো, ঠিক আছে।
কাঠ নিছেন না? কাঠ
কার নিচে? দোকান, ঠিক আছে। আচ্ছা তো সাথে থাকেন, দেখতে থাকেন, গাড়িটাকে ভিতরে ঢুকাই। গাড়ি স্কেল করা লাগবে না? প্রথমবার আসলাম কর্ণফুলী স্টিল মিলে, এখান থেকে ঢেউ টিন লোড হবে। আমিও এভাবে দিয়ে নেবো। অভিজিতের গাড়িতে লোডটা আগে হলো, পরেরটা আমারটা হবে। ঠিক আছে।
ভয় হলো মাল সরে নাকি, এটাই ভয়।
হ্যাঁ করবে, সামনে যাবে ব্যাগে আসবে, ব্যাগে আসুক, সামনে গিয়ে নিয়ে যাও।
হ্যাঁ বেঁধে রাখতে হবে তো, টানাতে বেঁধে রাখতে হবে।
হ্যাঁ।
ক্লান্ত হয়ে গেছে আমরা সবাই, গায়ে লোড হচ্ছে। আর এই ভাই আমাদের মালটা গোছায় দিয়ে দিচ্ছে। কর্ণফুলী স্টিল থেকে যাচ্ছি গোপালগঞ্জ, তো সাথে থাকেন। আর যাওয়ার পথে কোথায় দাঁড়াবো এই সফরে সেগুলো আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন সবাই, সাথে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। যাক আলহামদুলিল্লাহ মনের একটা ইচ্ছা পূরণ করলাম। দুপুরবেলা দেখাচ্ছিলাম, পিছিয়ে ভিডিওতে দেখছেন যে পাশে একটা সুন্দর মসজিদ ছিল, সে মসজিদে আসরের নামাজটা আদায় করলাম। দুপুরে খাওয়ার সময় নিয়ত করছিলাম যে ওখানে আসরের নামাজটা পড়বো। গাড়িটা লোডও শেষ হয়েছে ইনশাল্লাহ। এখন গাড়ি ছাড়বো, দুইটা গাড়ি লোড শেষ হয়েছে, আমারটা এবং অভিজিতের দুটাই। আমরা যাচ্ছি গোপালগঞ্জ। আর এই সফরের সারা রাত কোথায় কী করতেছি সেগুলো আপনাকে এই ভিডিওতে দেখাবো। আর সেগুলো দেখার জন্য অবশ্যই ভিডিওটাকে মিস করবেন না, পুরোটার সময় সাথে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে রাস্তা যেতে যেতে ইচ্ছা আছে চাঁদপুর ফেরি পারবো দীর্ঘদিন পর, আর সেগুলো আপনাদেরকে দেখাবো। সবাই সাথে থাকেন, ভালো থাকেন, সাথে থাকেন, দেখতে থাকেন। যাই হোক লোড শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। চা খাওয়ালাম, চা খেলাম আমরা। চালান লেখালেখি চলতেছে, চালান লেখা হলে আমরা রওনা দেবো ইনশাল্লাহ।
যেখান থেকে আমরা সুবিধা।
যাক আলহামদুলিল্লাহ রওনা দিয়ে দিলাম। টিনের গাড়ি একটু লাফায় বেশি, গাড়ি জার্কিং করতেছে, ভিডিওটা স্মুথলি সুন্দর হচ্ছে না। এতে রানিংয়ে ভিডিও আর বেশি দেখাতে পারবো না। কোথায় দাঁড়াবো এই সফরে সেগুলো আপনাকে দেখাবো। গতদিন গাড়ি খালি করে কুমিল্লা কোম্পানিগঞ্জ গাড়ি খালি করে রাতে এসে এই পাম্পে ছিলাম। চিটাগং শহরে মাদারবাড়ি ওইদিকে পোর্টের দিকে যাইনি, বাইরের থেকে লোড করছি। আলহামদুলিল্লাহ লোড শেষ হয়েছে। এখন তেলটা নিয়ে গাড়িটা টান দেবো ইনশাল্লাহ। এখান থেকে তেলটা নিয়ে নিয়ে যেহেতু রাতে এখানে ছিলাম, যাই হোক নামাজটা পড়ে আনিস ওর গাড়ি লাগাই দিও। হ্যাঁ 12,020 টাকা তেল নেবা, 12,020 তেল নিলাম বিএম সোনারগাঁ ফিলিং স্টেশন থেকে। গত রাতে এখানে ছিলাম, দেখাইছি আপনাদেরকে, বলছিলামও। এই পাম্পের থেকে তেল নিলাম। আলহামদুলিল্লাহ পাম্পের তেলের মাপটাও ভালো। আমি আগে পরে যখন চিটাগাং আসছি তখন এখান থেকেই তেল নিয়েছি। বেশ কিছুদিন যাবত এখানে আসা হয়নি, এই জন্য তেলটা নেওয়া হয়নি। আর এখানে আসা হয়নি যেহেতু, আর পাম্পেও আসা হয়নি, তো এই পাম্পের থেকে তেল নিলাম। একটা পানি দিল 1 লিটারের, একটা ব্রিস্টল সাবান দিল, তেল নিছি 100 লিটার। আলহামদুলিল্লাহ ভালো লাগলো। আর এনাদের ব্যবহারটা অনেক ভালো, ওনারা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক নিয়ম শৃঙ্খলাবদ্ধ, খুব ভালো লাগলো। যাই হোক গাড়ি গ্লাস থেকে পরিষ্কার করবো, পানি দিব, দিয়ে আমরা চলে যাবো, রওনা করবো। তো সাথে থাকেন এই সফরে আর কোথায় দাঁড়াচ্ছি, কী করতেছি, একজন ট্রাক ড্রাইভারের জীবনের গল্প, সেগুলো আপনাদেরকে শোনাবো। সবাই ভালো থাকেন, সাথে থাকেন।
গাড়িটা কোন জায়গায়?
এটা হচ্ছে বড় কুমিরা সীতাকুণ্ড স্কেল বলে এটাকে।
ও
সমস্ত গাড়ি চিটাগাং থেকে যত গাড়ি বাইর হবে এখানে, এটা হচ্ছে সরকারি স্কেল, সরকারি স্কেল রাস্তা না,
রাস্তা, রাস্তা যে খারাপ।
টিনের গাড়ি তো একটু বকদিন খাচ্ছে আর রাস্তা একটু খারাপ। দেখাও সামান না দেখে সামনে স্কেলটা দেখাও। এটা হচ্ছে সীতাকুণ্ড স্কেল। কি স্কেল? জায়গার নাম কি?
সীতাকুণ্ড স্কেল, সীতাকুণ্ড, সীতাকুণ্ড স্কেল।
সীতাকুণ্ড। হ্যাঁ সীতাকুণ্ড। এখান থেকে সব গাড়ি স্কেল করতে হবে, তারপরে যেতে হবে, বুঝতে পেরেছো?
জি,
হ্যাঁ, এখন সিরিয়ালে আস্তে আস্তে পার হয়ে যাবে। বলে থাকেন, দেখতে থাকেন,
দেখতে থাকেন
ভালো করে বল, ভালো করে বল,
সবাই, ভালোভাবে দেখতে থাকেন।
কি ভালো হয় দেখতে থাকেন
বলেন ভাই।
বলবো। সীতাকুণ্ড স্কেল, সব পণ্যবাহী যত গাড়ি আছে চিটাগাং বন্দর থেকে লোড হয়ে বেরোয়, সব গাড়ি এখানে স্কেল করে যেতে হবে আস্তে আস্তে।
জি,
সর্বোচ্চ গতিসীমা 5। তুমি তো আগে স্কেলে আসেনি কখনো, লেবুখালী স্কেল দেখেছো উপরে, এই স্কেল হয়ে যাচ্ছে কিন্তু গাড়ি। রাস্তা দেখো আমার স্কেল, এটা হচ্ছে স্কেলের সর্বোচ্চ গতিসীমা 4 কিলোমিটার স্পিড। কত? ওই যে লেখা আছে বাম পাশে 4 কিলো,
4 কিলো। তার না কত স্পিড আছে?
4-এরও কম আছে।
ও আচ্ছা আচ্ছা।
এই যে এই চাকা উঠলো আর স্কেল হয়ে গেল। ওই যে গাড়ি ওখানে সব ক্যামেরা সব সেটিং হয়ে গেল, ড্রাইভারকে কি হেল্পারকে কি অবস্থা।
কি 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 করতেছে?
হ্যাঁ সব স্কেল হয়ে গেল।
সব
জায়গার নাম কি?
সীতাকুণ্ড স্কেল, সীতাকুণ্ড।
সীতাকুণ্ড। হ্যাঁ সীতাকুণ্ড স্কেল। হচ্ছে কন্ট্রোল রুম। চলে গেলাম, স্কেল শেষ করলাম। আমাদের সফর হচ্ছে চিটাগাং কর্ণফুলী স্টিল থেকে গোপালগঞ্জ মাদ্রাসা মোড় না মাদ্রাসা রোড। তো সবাই সাথে থাকেন এই সফরে, কোথায় দাঁড়াচ্ছি, কি করতেছি, পুরো ট্র্যাক ড্রাইভারের গল্প, আমার জীবনের গল্প আমি পুরোটাই আপনাদেরকে দেখাবো এবং শোনাবো। আশা করি সেগুলো আপনাদের ভালো লাগবে। আর এরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য কি করতে হবে? চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।
জি।
কথা বলিনি কেন? মারমারে ঘুষি দিই।
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে।
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে ফলো দিন, নাকি?
জি।
চলো। আলহামদুলিল্লাহ এসে দাঁড়ালাম হচ্ছে ফেনী। দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে একটু এক নম্বরের কাজ ছিল, মানে প্রস্রাব করবো, সেটা প্রস্রাব করলাম। আর গাড়িটা চেক দিতে হবে, মাল সরলো টললো নাকি কী অবস্থা সেগুলো একটু খেয়াল করতে হবে, দেখে তারপর আবার গাড়ি ছাড়বো। এ দাঁড়াও, গাড়িটার কী অবস্থা, ভিতরে মালটা সরলো নাকি কোনো অসুবিধা, সেগুলো একটু খেয়াল করে নিতে হবে। অনেকদিন পর এই রাস্তায় গাড়ি চালাচ্ছি, তারপরে একটু ওঠা লাগে, দেখে আসি কি অবস্থা। কোনো অসুবিধা হয়নি ইনশাল্লাহ, তারপরও একটু দেখে নেওয়া ভালো।
ভাই গ্লাসটা মোড়া দাও না।
হ্যাঁ একটু মশা দে দে, হ্যাঁ মশা দে, গ্লাসটা মশা দিয়ে দে। কোনো টাকাও নাই, টাকা লোড দিতে হবে ফোনে, আমার তো ফোনে টাকা ভরতে হবে জরুরি, ফোনে টাকা নাই, মশা দে।
আর বড় করে যাবে, আরে বড় করে যাবে।
হ্যাঁ আরে না, বাবলিং করে, বাবলিং ভিডিও ভালো হয় না কেন, রাস্তা যে বাবলিং। যা হোক, অনেকদিন পর এই ফেনী থেকে নোয়াখালী চাঁদপুর রোডে যাচ্ছি।
হাত দেখতেছি অনেক ভাই,
বুঝতে পারছি, বাদ দাও।
হেভি হাত দেখতে।
হ্যাঁ বুঝতে পারছি, ভালো রয়েছে। 21 টন 810 কেজি,
10 টয় 11 40 98
আবার আরেকটা লাইন, 10টা 11
40 98।
40 58। ছোটো গাড়ি কিন্তু ভাই, হ্যাঁ
98,
হ্যাঁ হ্যাঁ।
98, ছোটো গাড়ি কিন্তু, বড় গাড়ি।
11 40 98।
অনেকদিন পর আজকে চাঁদপুর স্কেলে
হয়েছে? কত হয়েছে? হ্যাঁ হ্যাঁ শেষ। কি মাল ভাই?
ঢেউটিন।
আর নাই, শেষ।
গাড়ি কতদূর আছে ভাই?
গাড়ি আছে 20-25 মিনিট আছে।
ফেরিখানে বড় মনে না হয়।
অনেক দিন পর, অনেক দিন পর কোথায় আসলাম বল তো দেখি, কোথায় আসলাম বল? হ্যাঁ,
চাঁদপুর
আনিসুরের দল ক্ষমতা এখন আর কথা বলতে যাচ্ছে না, এখন ভাব মূর্তি অন্যরকম। যাই হোক, টার্মিনালে গাড়ি নেই, ওই দেখিস না সব সিরিয়ালে। অনেক দিন পর, আগে 2 দিন 3 দিন করে এসে চাঁদপুর ঘাটে বসে থাকতাম যখন প্রথম বছর, কি একটা সময় গেছে। তখন তো পদ্মা সেতু হয়নি, মানে 2 দিন একদিন থাকাই লাগতো এখানে, খুব কষ্ট পাইছি। আবার অনেক দিন পর আজকে চাঁদপুর ফেরিঘাটে আসলাম। আসলে মানে সফর সঙ্গী একজন আছে, এই জন্যই একসাথে মিলাই ঝিলাই এদিক দিয়ে ঢুকলাম। যাক, ফিয়ামানিল্লাহ, চাঁদপুর ঘাটে অবশেষে আলহামদুলিল্লাহ পৌঁছালাম। এখন ফেরি পাওয়ার অপেক্ষায়। তো সবাই সাথে থাকেন, আমরাও একটু বিশ্রাম নেই গাড়িটা রেখে। ক্লান্ত হয়ে গেছি, আসলে খুব ক্লান্ত হয়ে গেছি। রাস্তা খারাপ, গাড়ি চালাতে মনে চায় না, কিন্তু ঢাকা চিটাগাং রাস্তা দিয়ে গেলে খুব ভালো হতো, কিন্তু গেলাম না এই কারণেই। আসলে রাস্তা অনেক বেশি, ওই রাস্তা দিয়ে গেলে প্রায় 70-80 কিলো রাস্তা বেশি হয়, ব্রিজ খরচ বেশি। আর যেহেতু আস্তে ধীরেই যাই, বিশ্রাম নিতে নিতে সব মিলায়। আর দেখ আমার সাথে এই যে আরও অনেকগুলো টিনের গাড়ি আসছে, আমার সাথেই তো এখানে আমরা 4টা 5টা গাড়ি আছে টিনের গাড়ি। টিনের গাড়িগুলো সব এদিক দিয়েই যাচ্ছে, এই জন্য এদিক দিয়েই যাওয়া। তো সবাই সাথে থাকেন আর পুরো ভিডিওটা দেখে অবশ্যই ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা উৎসাহ পেলে আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব একজন ট্রাক ড্রাইভারের জীবন, বাংলাদেশ মহাসড়কের পরিবেশ। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। আমি একটা গাড়ি পিছিয়ে গেছি, এই গাড়িটা ওভারটেক করে ফেলছে আমার, মানে অভিজিৎ সামনে, মাঝখানে একটা গাড়ি ঢুকে গেছে। মানে খারাপ রাস্তায় একটু আস্তে ধীরে আসতেছিলাম, বেশ অনেকগুলো গাড়ি তো আসলো। আর গাড়ি আছে সিরিয়ালে,
আইসার গাড়ি আছে আমাদের সাততলা
অনেক গাড়ি সিরিয়ালে আছে। খাওয়া দাওয়া করতে হবে। এখন ফেরি কখন পাবো বলতে পারতেছি না, অপেক্ষা করতে হবে।
মাঠে মাঠে ঢোকায়।
একা খাইতে বসলে নাকি? মাছ কত করে পিস? কি বৃত্তান্ত? ইলিশ কত করে?
এই মাছ 100 বলে কি, মাছ ছাড়াও খাই। কি খেলেন?
তাহলে
গাড়িটা এখানে রাখবো। খাওয়া দাওয়া করলাম এই হোটেল থেকে, ইলিশ মাছ ভাজি দিয়ে, খুব খিদা লাগছিল, পেট ভরে ভাত খাইছি। এখন গাড়ি দুটো এখানে নিরাপদে রেখে দেবো, যেহেতু ফেরি পাইতে দেরি হয়ে যাবে। এখানে থাকলে পরে ডাকি দিয়ে নেবে। আর একটা কথা বলি, চাঁদপুর ঘাটে এই জিনিসটা ভালো ছিল যে সিরিয়াল ওভারটেক হয় না, ঘুমায় থাকলে ডাক দিয়ে নিয়ে ফেরিতে উঠাই দেয়। এই জন্যই গাড়ি দুইটা এই ঘাটের পাশে রেখে আরামে একটু বিশ্রাম নেব, কিছুক্ষণ ঘুম হবে, তাহলে সকালে আবার নিরাপদে গাড়ি চালাতে পারবো। সেগুলো আপনাদেরকে দেখাবো। গাড়ি দুটো এখানে সাইড করে রাখি। আমি খাওয়া দাওয়া করলাম, আনিসুর গাড়ি নিয়ে আসলো, ওইখানে গাড়িটা পার্কিং করুক। সাথে থাকেন, দেখতে থাকেন। আর এখন আমরা একটু বিশ্রাম নিচ্ছি, আবার ফেরিতে ওঠার সময় আবার দেখাবো কী অবস্থায় আছি, তো সাথে থাকেন। আমার 73।
আমার 70, 73, এটা মানে 71, এটা না কোনটা রটার গাড়ি কই?
ফেরিঘাটের রাস্তা বলে কথা, একটু খারাপ হওয়াটাই স্বাভাবিক। এই জন্য নামার সময় একটু আড়ামোড়া খাচ্ছে, ধাক্কা ধুক্কা লাগতেছে, ভিডিওটা কাঁপতেছে, কিছু মনে করবেন না, রানিংয়ে হয়। তো এখন ফেরিতে উঠবো, ফেরিতে উঠে ফেরি পার হতে 2 ঘন্টা, আনলোড পর্যন্ত 2 ঘন্টার মতো সময় লাগবে। এখন যেহেতু ফজরে আজান দিয়ে দিছে, ভোর হওয়ার টাইম, কিছুক্ষণ আর একটু বিশ্রাম নেই। ফেরি থেকে উঠে যতদূর যাওয়া যায় আবার চলে যাব, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখাবো, সাথে থাকেন। শুভ সকাল। শরীয়তপুর সড়ক, চাঁদপুর হরিণাঘাট থেকে এই শরীয়তপুর পর্যন্ত যে সড়ক রাস্তাটা, এই রাস্তাটা একটা সময় খুব ভয়াবহ খারাপ ছিল, আমরা খুব ভয় পেতাম। এই যে সামনে আমার বাম হাতে যে স্টিল ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজটা যখন আমরা উঠতাম খুব ভয় লাগতো, মানে ব্রিজটা নড়াচড়া করতো, খুব ভয় লাগতো। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, এই সকালবেলা এই রাস্তাটা দেখে আসলে মনটা ভালো হয়ে গেল। ফেরির থেকে উঠে যতদূর চালানো যায় ইচ্ছা আছে, মাদারীপুর আশপাশ যে আমরা থাকবো, ওখানে খাওয়া দাওয়া করবো, একটু বিশ্রাম নেবো, আবার পরে ছাড়বো। তো আসলে এই রাস্তাটা এত খারাপ ছিল যেটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে কতটুকু পারতেছি জানি না, যারা চলাফেরা করেছেন তারা জানেন। চাঁদপুর মহাসড়ক খুব খারাপ ছিল।
খুব কষ্ট করে যাওয়া আসা করতাম। সকাল হয়েছে, এদিকে আনিসুর তো ঘুমাই, অবস্থা ওর খারাপ, এপাশ ওপাশ খালি পড়ে যাচ্ছে। কি করব, অভ্যাস করাইতে হবে, যেহেতু এটা মোটর গাড়ির জীবন। আমরাও এভাবে শিখছি, যারা জানেন আপনাদেরকে নতুন করে বলার কিছু নাই। এভাবেই কষ্ট করে এভাবেই আস্তে আস্তে তিল তিল করে গড়ে উঠতে হয়। আমিও চেষ্টা করতেছি ওকে শেখানোর জন্য। সব মিলায়ে আমরা মাদারীপুরের কাছাকাছি চলে আসছি। আমিও খুব ক্লান্ত হয়ে গেছি, সামনে দাঁড়াবো, বিশ্রাম নেবো, খাওয়া দাওয়া করবো, ঘুম ঘুম লাগতেছে, রাতেও খুব একটা ক্লিয়ার ঘুম হয়নি। তো এইভাবে সময়টা কাটতেছে। সামনে খাওয়া দাওয়া করি ইনশাল্লাহ আবার দুপুরের টাইমে গাড়ি ছাড়বো, সেগুলো আপনাদেরকে আবার দেখাবো গোপালগঞ্জ যাওয়া পর্যন্ত। আর ভিডিওটা শেষ পর্যন্ত কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খাওয়া দাওয়া করলাম মায়ের দেওয়া হোটেল মাদারীপুর মাঠের বাজার সংলগ্ন। এখন ইনশাল্লাহ আমরা গাড়ি ছাড়বো। ঘুমাইছিলাম একটু, সেখানে ঘুমাই গেছিলাম। এখনই রওনা দেবো। সন্ধ্যার পরে মাল নামবে, মাল নামায় আবার কোথায় আসি কী করতেছে সেগুলো আবার দেখাবো। শরীরটা ভালো যাচ্ছে না আসলে, সাথে থাকেন, ভালো লাগতেছে না, শরীরটা ক্লান্ত, পরে আবার কথা হবে।
একটা বড় সমস্যায় আছে আমি, সেটা হলো আসলে এই যে টিনের গাড়ি, যার কারণে খুব জার্কিং করতেছে, গাড়ি লাফাচ্ছে, আমার মাথা ধরে গেছে। আমি আর কখনো জানা সত্ত্বে টিনের গাড়ি লোড করবো না, আগে একবার করছিলাম, আমি জানি টিনের গাড়ি খুব লাফায়, খুব কষ্ট পাচ্ছি।
আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে গোপালগঞ্জ শহরে চলে আসছি। স্টেডিয়ামের এখানে গাড়িটা খালি হবে, তো ওখানে গিয়ে পয়েন্টে পৌঁছাই। রানিংয়ে অনেক ভিডিও করা হয়নি, কারণে আসলে গাড়ি অনেক জার্কিং খাচ্ছে, টিনের গাড়ি, হাত কাঁপতেছে, ভিডিও ভালো হচ্ছে না, এই জন্য আর রানিংয়ে কোনো ভিডিও দেখানো হয়নি। তো গাড়িটা আগে আনলোডে লাগাই, শেষ কথা ওখানে শেষ করব, তো সবাই সাথে থাকে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সর্বশেষ আমরা আনলোড পয়েন্টে এসে পৌঁছালাম, গোপালগঞ্জ স্টেডিয়াম গেট। বুঝতেই পারতেছেন দেখে যে আমরা স্টেডিয়াম গেটে আছি। আনলোড শুরু হয়ে গেছে, আনলোড হচ্ছে। জায়গাটা আসলে অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, আস্তে আস্তে যতটুকু সম্ভব হলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একটা সফরে চট্টগ্রাম থেকে গোপালগঞ্জ, একজন ট্রাক ড্রাইভার, আমি কোথায় দাঁড়াই, কী করি, কীভাবে সময়টা যায় আমাদের, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভালো মন্দ অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা বড় করতেছি না, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। সেই সময় পর্যন্ত আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, আর আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।